আসলে এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশ বাংলাদেশের মানুষের। বিগত 16 বছর যে প্রেসক্রিপশনে এই বাংলাদেশ চলেছে, যাদের প্রেসক্রিপশনে এই বাংলাদেশ চলেছে, তাদের প্রেসক্রিপশনে এই বাংলাদেশ আর চলবে না। অর্থাৎ ভারতীয় যে আধিপত্য ছিল, হিন্দুস্তানের যে আধিপত্য ছিল, দিল্লির যেই প্রেসক্রিপশনে বাংলাদেশ এতদিন চলেছে, সেই বাংলাদেশ এখন আর তাদের প্রেসক্রিপশনে চলবে না। এই বাংলাদেশ চলবে বাংলাদেশের মানুষের সিদ্ধান্তে, এই বাংলাদেশ চলবে বাংলাদেশের সিদ্ধান্তে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, সার্বভৌমত্ব, সীমানা, মা মাটির প্রশ্নে আমরা এক এবং ঐক্যবদ্ধ এবং ঐক্যের বিকল্প নাই। আপনারা দেখেছেন জুলাই অভ্যুত্থানে আমাদের হাজারো ভাই শহীদ হয়েছে, এখনো অনেকেই অসুস্থ অবস্থায় আছে, হসপিটালের বেডে অথবা বাসায় কাতরাচ্ছে। আমরা তাদের দ্রুত সুস্থতা কামনা করি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, শুধুমাত্র একটা চেয়ারের পরিবর্তনের জন্য এই অভ্যুত্থান হয়নি। এই অভ্যুত্থান হয়েছে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়নের জন্য। আমরা যেই কথাটি এখন বলছি সেটি হচ্ছে সংস্কার এবং বিচার। ধরেন আপনার ছেলেকে বা আপনার সন্তানকে যদি কেউ হত্যা করে, যদি কেউ মেরে ফেলে, আপনি তাকে কি ছেড়ে দিবেন এভাবে? এটা কি আদৌ সম্ভব? আপনারা যারা রাজপথে ছিলেন, আপনারা দেখেছেন আপনাদের কত সন্তানকে কুপিয়ে হত্যা করা হয়েছে, বুলেট বিদ্ধ করা হয়েছে, গুলি করে মেরে ফেলা হয়েছে। আমরা মনে করি যে 2000 পরিবার তাদের সন্তানদেরকে হারিয়েছে, শুধুমাত্র এই 2000 পরিবারই হারায়নি। আমি মনে করি এই 2000 সন্তান তারা আপনাদেরও সন্তান, কারণ বুলেটের নাম লেখা ছিল না। আপনার এখানে যারা উপস্থিত হয়েছেন অনেকেই রাজপথে ছিলেন, অথবা আপনাদের সন্তানরা রাজপথে ছিল। যেই বুলেটের নাম লেখা ছিল না, সেই বুলেট আপনার সন্তানের বুকেও লাগতে পারতো, আপনার বুকেও লাগতে পারতো। তাই আমরা মনে করি যারা শহীদ হয়েছে প্রত্যেকেই এই বাংলাদেশের সন্তান, এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকেই তাদের সন্তান। তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আপনি যেমন আপনার সন্তান হত্যাকারীকে কখনো মাফ করবেন না। যদি আপনারা মনে করেন তারা আপনাদের সন্তান যারা শহীদ হয়েছে, অবশ্যই তাদের বিচার নিশ্চিত করতে হবে। এবং বাংলাদেশকে যেই স্বপ্ন নিয়ে, যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের সন্তানরা রাজপথে নেমেছিল, সেই আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে আপনাদের গাইডলাইন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং এই জন্য আমাদের যে জাতীয় ঐক্য আছে, সেই ঐক্যের বিকল্প নাই। আমরা মনে করি খুনি হাসিনার ব্যাপারে আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই বাংলাদেশে আমাদের কোনো প্রতিপক্ষ নয়, শুধুমাত্র একটা প্রতিপক্ষ, সেটা হচ্ছে খুনি হাসিনা এবং ফেসিবাদী দল আওয়ামী লীগ। তাদের যারা পুনর্বাসন করবে এবং যারা তাদের পক্ষ হয়ে কথা বলবে, সুশীলতা দেখাবে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকতে হবে। কারণ তারা যদি আবার ফিরে আসতে চায়, এবং বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি তারা ফিরে আসার চেষ্টা করছে, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, হয় তারা থাকবে নয়তো আমরা থাকবো। যদি তারা থাকে তাহলে আপনাদের সন্তানরা থাকতে পারবে না। তাই আপনাদের নিজেদের সন্তানদের রক্ষার্থে এবং বাংলাদেশকে রক্ষার্থে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে, শহীদদের স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের ঐক্যের বিকল্প নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনকিলাব জিন্দাবাদ।